আলহামদুলিল্লাহ, রাস্তা দিয়ে যখন আমি একা একা নীরবে যাই, নীরব যখন হয়ে যায় দুপুর টাইম বারোটা সাড়ে বারোটা একটা, তখন রাস্তার আশপাশ থেকে একটা সুগন্ধি ঘ্রাণ আসে, যেমন গাছের পাতার ঘ্রাণ, নানান ধরনের গাছ কিন্তু আছে, গাছের পাতার ঘ্রাণ, পুষ্করিণীর পানির ঘ্রাণ, মানে এরকম একটা ঘ্রাণ, এটা একটা এত একটা মায়া লাগে ঘ্রাণটা। এটা অবশ্যই যারা নাকি দূরে শহরে থাকেন অথবা মরুভূমিতে থাকেন বা নানান জায়গায় যেখানেই থাকেন না কেন, এই সুখ এই শান্তিটা গ্রাম অঞ্চলে না আসলে বোঝা যায় না। আমি ব্যবসা বাণিজ্য করি, নানান জায়গা যাই তো, মানে এই উপভোগটি অনেক ভাল লাগে। অক্সিজেন, মানে যেটা বলে অক্সিজেন, গাছের প্রত্যেকটা অক্সিজেন আমার নাকে লাগে এরকম মনে হয়। পিছনে যখন আমি যাই, ছোট্ট কালের কথা যখন মনে হয়ে যায়, তখন এই অক্সিজেনের কথাটা আমার পিছনের থেকে টাইনা আনতে মন চায়, এত সুন্দর লাগে গ্রানটা। এখন আমি তালতলা মেইন রোডে উঠতেছি, এখান থেকে একটা গেছে সদাবাস, আর একটা তালতলা দিয়ে আমি আমাদের গ্রামে চলে যাব। এটা এই রয়েছে মেইন রোড। আমি আসছি এক বুনিয়াদপুর ইমামবাড়ি থেকে। তো আপনার কাছে কেমন লাগছে ভিডিওটা জানায়েন। এই অক্সিজেন গ্রামে ব্যবসা বাণিজ্য করলে বা নানান জায়গায় গেলে এটি উপভোগ করা যায়। অনেক অনেক সুস্বাদু একটা গ্রাম, শান্তি লাগে ভাই। অসুস্থ থাকলো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুস্থ করে ফেলে। কেমন জানি গ্রামে একটা মায়াবিনী গ্রাম। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে জানাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।